আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা কোন কোন অনুমান হতে বেঁচে থাকো, তোমরা কোন কোন অনুমান হতে বেঁচে থাকো। ইন্না বা'দাজ যন্নি ইসমু, কেননা কোন কোন অনুমান পাপজনক হয়ে থাকে, কোন কোন অনুমান তোমাদের জন্য গুনাহ হয়, তোমরা এই অনুমান থেকে বেঁচে থাকো। ওয়ালা তাজাসসাসু, এবং কারো পিছনে দোষ খোঁজার জন্য লেগে যেও না, কারোর পিছনে কারো দোষ খোঁজার জন্য তুমি তার পিছনে লেগে যেও না, এবং কার পিছনে সিআইডি গিরি কইরো না যে অমুক লোক অমুক তমুক করেছে, এই দোষ খোঁজার জন্য তুমি তার পিছনে লেগে যেও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ বলেন তোমরা যদি কারো পিছনে দোষ খোঁজার জন্য লেগে যাও তাহলে তোমাদের জন্য সেটা গীবত হয়ে যাবে। এই জন্যই মুমিন মুসলমান ইমানদার, আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছি, তোমরা কারো পিছনে দোষ খোঁজার জন্য লেগে যেও না, এটা তোমাদের জন্য গীবত হয়ে যাবে। আল্লাহ তারপর বলেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ এটা পছন্দ করবা? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমার আপন ভাই মৃত মারা গিয়েছে, তোমার আপন ভাইয়ের গোশত খাওয়া কি তোমরা কেউ এটা পছন্দ করবা? মাইতান ফাকারিহতুমু মাইতান, তোমরা এটা কেউ পছন্দ করবা না, তোমরা সবাই এটাকে ঘৃণা করবা। আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কেউ তোমার আপন ভাইয়ের মৃত আপন ভাইয়ের গোশত খাওয়া কেউ তোমরা পছন্দ করবা না। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেছি, তোমরা কারো পিছনে গীবত কেউ না, কারোর দোষ তার পিছনে বইল না। ওয়াত্তাকুল্লাহ, হে মুমিন মুসলমান ইমানদার, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বারবার নিষেধ করেছি, তোমাদেরকে বারবার বলতেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যেভাবে আমি আল্লাহকে ভয় করলে তোমরা আমি আল্লাহকে পেয়ে যাইবা, তোমরা যেভাবে আমি আল্লাহকে ভয় করলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার তোমরা পেয়ে যাইবা, ওইভাবে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। কারণ আমি আল্লাহ তোমাদের শুরুর মালিক এবং আমি আল্লাহ তোমাদের শেষের মালিক। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে এনেছি, তোমাদেরকে আবার যখন দুনিয়ায় যখন হায়াত শেষ হয়ে যাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাব। এই জন্যই মুমিন মুসলমান ইমানদার, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুমিন মুসলমান ইমানদার, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বড় তওবা কবুলকারী, বড় দয়ালু, বড় দয়ালু। আমি আল্লাহ তাআলার কাছে কোনো কোনো মানুষ যদি এত পরিমাণ পাহাড় সরম সমান পরিমাণ যদি গুনাহ করে, যদি আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার তওবা এক মিনিটে কবুল করে নেই। বলেন সুবহানাল্লাহ।